আমেরিকাতে আমি একটা রিপোর্ট দেখছিলাম, একজন মারা গেছে প্রবাসী, আজ 20 বছর সেখানে আছে, সারা জীবন তার মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, বউর জন্য এই জিনিসপত্র খালি মানে টাকা কামাই করা মেশিন আপনারা, এই টাকা কামাই করে করে পাঠিয়েছে। এখন সে মারা গেছে, তার লাশটা নিয়ে আসতে নাকি কয় লক্ষ টাকা লাগবে। তার মা, বাবা, স্ত্রী, ভাই, বোন, এই যে 4-5 জন যাদের সারা জীবনে 20 বছর পাঠিয়েছে, তারা এখন কেউ রাজি না, বলছে দরকার। তার লাশটা নিয়ে এসে দেশে মাটি দেবে, সেই টাকায় 5 জনের একজনও দিতে রাজি না, অথচ 20 বছরের লোকটা জীবন কেটেছে এদের জন্য। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, কুষ্টিয়ায় আমার বাড়ি। আমার দাদার নাম হচ্ছে জাহান আলী, তার বাবার নাম হচ্ছে নোমাজ আলী, এর বাবার নাম ইমান আলী, এর বাবার নাম হচ্ছে ভাদু মুন্সি, এর বাবার নাম সাবের। এরপরে আমি আর জানি না, আমি তাও তো 6 পুরুষ পর্যন্ত জানি, এ মনে হয় 6 পুরুষের মতো হয়। ও বাবার নাম দাদার নামের পরে আর মনে হয় জানি না। আমি এগুলো লিখে নিয়েছিলাম আমার দাদা বেঁচে থাকতে। বলেন এই যে 6 পুরুষ, এই সাবের লোকটা আমি খুব হিসাব করে দেখলাম 200 বছর আগে লোকটা মরে গেছে। কত বছর? 200 বছর আগে সাবের নামে যে লোকটা আমার কুষ্টিয়ায় যে বাড়ি আমি এখন আছি এখানে বসবাস করত, এই লোকটা যদি এখন কবর থেকে উঠে এসে বলে যে বাড়ি আমার, ওর দাঁত মুখ সব খুলে ফেলবো না। তা কিসের সাবের আপনি?
পরে কথা বলবেন, পরে পরে।
আমি তো সর্বোচ্চ আমার বাবা রিয়াজউদ্দিন, জাহান আলী আর নমাজ আলী, এরপরে আমি আর চিনি না। এমনকি নমাজ আলীও যদি এখন আসে আমার দাদার বাবা, ওরে আমি বাড়ি উঠতে দেব না। এটার নাম দুনিয়া। এই জন্য আমরা আমাদের আখেরাতটা যেন নষ্ট করে না ফেলি ভাই। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমি নিজে শুধু আপনাদের জন্য বলছি না, আমার নিজের জন্য এটা দরকার, আমারও যেন আখেরাতটা নষ্ট হয়ে না যায়। আখেরাতটা নষ্ট যেই লোকটা করে, আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন ওই লোকটা তো বড় হতভাগ্য, যে লোকটা আখেরাতের কোনো কাজ কারবার নেই, তাহলে আন্দাজে ভরসা করে আছে আল্লাহর উপর। ওই লোকটা বুদ্ধিমান যে আখেরাতের কাজ কারবার তার নিজের জীবনে করে আর আল্লাহর উপরে ভরসা করে। আল্লাহ আমাদেরকে এই রকম তৌফিক দেন, বলেন আমিন।
আমিন।
দুনিয়ার জীবন যেভাবে হোক, আজ হোক কাল হোক কেটে যাবে আস্তে আস্তে, সুখে দুঃখে হোক কেটে যাবে। কিন্তু আখিরাতের জীবন সুখে দুঃখে না, ওটা আখিরাতের জীবনটা সুখে কাটানোর জন্য এই ছোট্ট জীবনে আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এটা আখিরাতের একটা ক্ষেত শস্য, এখান থেকে আমরা তৈরি করার চেষ্টা চালাই। আর এটা যত রকমের ভালো কাজ আছে বললাম, মানবতার আপনার উপকার হয় কিনা আপনি দেখবেন আপনার জীবনে, আপনার দ্বারা মানুষের উপকার হয় কিনা। যদি উপকার নাও হয় তো ক্ষতি করার চেষ্টা করবেন না। এরকম মানুষ বেশি না, বহু মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দেশে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, সে নিজের ব্যবসা করে খাচ্ছে, অথচ এই লোকটা জাহান্নামে পড়ে আছে। আপনি উপকার করতে না পারতেন, আপনার আয়ত্তে যদি না থাকতো, ক্ষতি করে দিলেন কেন? আপনি কি জানেন যে লোকটার একটা ক্ষতি করলেন, আপনাকে আল্লাহ দুনিয়া আখিরাত মিলে 70টা ক্ষতি করাবে। আর যদি একটা উপকার কারোর জন্য আপনার হয়ে যায়, একটা মানুষকে যদি বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দেন, যে বেঁচে থাকতে পারে এরকম একটা কর্মজীবন হালাল কাজ ঠিক করে দিলেন, বা এরকম একটা বেঁচে থাকার একটা রাস্তা দেখিয়ে দিলেন, আপনি তামাম দুনিয়ার সব মানুষকে বাঁচিয়ে দেওয়ার সওয়াব পেলেন। কোরআনে কারিমের সূরা মায়েদার ভেতরে আছে, কোন মানুষ যদি একটা মানুষকে পথে বসিয়ে দেয় বা তাকে বিপদে ফেলে দেয়, তাকে মেরে ফেলে, মেরে ফেলার মতো একটা রাস্তা বানিয়ে দেয়, ও তামাম দুনিয়ার সব মানুষ হত্যা করার শামিল। এই জন্য দুনিয়াতে।